সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিও দেখার পরে তুমি যদি বি ভার্ব না পারো, আপনি যদি বি ভার্ব না পারেন, আমার বাসায় এসে আমাকে গালি দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে গালি দিবেন। প্রমিস করছি এই ভিডিওটি দেখার পর আপনার সারা জীবন বি ভার্ব আর ভুল হবে না, আমি প্রমিস করছি। তো আমরা খুবই ন্যাচারাল একটা পরিবেশে দেখব কিভাবে বি ভার্ব গুলোকে খুব ভালোভাবে স্পিকিং এর জন্য আপনি প্র্যাকটিস করতে পারেন। আমি একদম চার্ট করে নিয়ে এসেছি, একদমই ক্লিয়ার করে দিচ্ছি। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একটু খেয়াল করি, আই মানে আমি, উই মানে আমরা, দে মানে তারা, ইউ মানে তুমি, হি মানে সে, শি মানে সে মহিলা। এই পাশের যে রোটা আমরা দেখতে পাচ্ছি am, are, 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 is, is, এইগুলোর অর্থ হচ্ছে হয়। এই পুরো কলামের অর্থ হচ্ছে হয়, প্রেজেন্ট, বি ভার্বের প্রেজেন্ট। এই পাশে আমরা যে রোটাকে দেখতে পাচ্ছি was, were, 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 was, was, এই সবগুলো বি ভার্বের অর্থ হচ্ছে ছিল। আর এই পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি will be, সবগুলোর সাথে will be হবে, এটার অর্থ হচ্ছে হবে। তার মানে এম is আর অর্থ হচ্ছে হয়, এটাকে আমরা প্রেজেন্ট বি ভার্ব বলছি। ওয়াজ ওয়ার অর্থ হচ্ছে ছিল, এটাকে আমরা পাস্টের বি ভার্ব বলছি। আর will be অর্থ হচ্ছে হবে, এটাকে আমরা ফিউচার বি ভার্ব বলছি। একদম ক্লিয়ার করে দিচ্ছি, জীবনেও আপনার ভুল হবে না। যত দুর্বল হন আপনি ক্লাসটা রেকর্ড করে রাখুন, শেয়ার করে রাখুন, কোনো দিন আপনার ভুল হবে না, I promise. আপনি সারা জীবন ইংরেজি না পারলেও এই ভিডিওটা দেখার পর আপনি ইংরেজি শিখতে বাধ্য। এখন সিম্পলি আমরা কিভাবে করব? আমি যদি বলি আমি হই, তাহলে আমরা কি বলবো? I am. দেখেন আমি দেখাচ্ছি, এটাকে উল্টো করে ধরলাম আপনাদের ক্লিয়ারের জন্য। আমি হই I am, আমি ছিলাম I was, আর আমি হব I will be. Very clear. আপনি পারেন বা না পারেন আপনি পারবেন, এগুলো ইংলিশ তো আপনি পারেন। আমি, আমরা, তারা, তুমি, সে, সে, পারেন তো। এখন আপনি বলবেন যে আমি হই I am, আমি ছিলাম হলে বলবেন I was, আর আমি হব হলে বলবেন I will be. Present, past, future. এখন আমি যখন বলতেছি আমি, আমি তো একজন, সেক্ষেত্রে আমরা কি বলবো? এ বলবো। I am a ছাত্র, স্টুডেন্ট। তো আমি একজন ছাত্র, I am a student. আর যদি ছিলাম হলে বলি আমি একজন ছাত্র ছিলাম, দেখেন এই লাইনটা দিয়ে দেখাচ্ছি, I was a student. Clear? এখন যদি বলি আমরা, আমরা হই ছাত্র, আমরা তো একজন না, অনেকজন। অনেকজন যখন হবে তখন বাক্যের মধ্যে আমরা এটাকে ইউজ করব না। ভেরি কেয়ারফুলি দেখি, এটাকে ইউজ না করে আমরা আর্টিকেলটাকে কি করে দিব? একদমই ভ্যানিশ করে দিব, বাদ দিয়ে দিব। তারপরে যে নাউনটা আমরা দিব সেটার ক্ষেত্রে অবশ্যই আমরা এস যোগ করবো, স্টুডেন্টস। তাহলে বাক্যটা কিরকম হবে? আমরা হই ছাত্র, we are students.
আমরা ছিলাম হলে কি বলবো? আমরা ছাত্র ছিলাম, we were students. আর আমরা ছাত্র হব, we will be students. ঠিক এরকম ভাবে আপনি প্রত্যেকটা দিয়ে প্র্যাকটিস করবেন। তারা হয় ছাত্র, দে আর স্টুডেন্টস। তারা ছাত্র ছিল, they were students. হবে, they will be students. তুমি হও একজন ছাত্র, একজন হলে আমরা কি বলবো? এ। আর যদি তুমি দ্বারা তোমরা বোঝাই সেক্ষেত্রে আমরা আর্টিকেলটা বলবো না। তুমি হও একজন ছাত্র, you are a student. আর তোমরা ছাত্র, you are students. তোমরা ছাত্র ছিলে, you were students. হবে, you will be students. এখন আসি, আমরা শুধু নাউন দিয়ে প্র্যাকটিস করবো তা না, আমরা কিন্তু অ্যাডজেক্টিভও ইউজ করব। অনেক সময় আমরা বলি আমি ভালো, তুমি খারাপ, সে খারাপ, তারা ভদ্র। এই যে যখন এগুলো বলবো এটাকে আমরা বলতেছি অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের আগে কখনোই কোনো ধরনের আর্টিকেল আমরা বসাবো না। যেমন আমি হই ভালো, I am good. এই যে অ্যাডজেক্টিভটা গুড, ভালো, এটার আগে আমরা এই আর্টিকেলের এই কলামটা উঠাইয়া দিব। আমি হই ভালো, I am good. ভালো ছিলাম, I was good. ভালো হব, I will be good. তার মানে আপনি আমি, আমরা, তুমি, তোমরা শিখলেন, আপনি এম এস আর দিয়ে হয় শিখলেন, ওয়াজ আর এগুলো দিয়ে আপনি ছিল শিখলেন, will be দিয়ে আপনি হব শিখলেন। এখন জাস্ট সাবজেক্টের সাথে মিলিয়ে মিলিয়ে আপনি বাক্যগুলো করতেছেন। এখন যদি বলি আমরা হই ভালো, দেখেন কি ক্লিয়ারলি বুঝাচ্ছি, we are good, আমরা ভালো ছিলাম, we were good. আর আমরা ভালো হব, we will be good. তো তুমি হও ভালো, you are good. তুমি ভালো ছিলে, you were good. তুমি ভালো হবে, you will be good. তারা হয় ভালো, দে are good. তারা ভালো ছিল হলে এই যে এ আর এম is এর পরিবর্তে ওয়ারটা, they were good. আপনি পুরো চারটা মুখস্থ করবেন, পুরো চারটা আপনি মুখস্থ করলে ইংরেজিতে আপনাকে কেউ থামাতে পারবে না, কেউ থামাতে পারবে না। এই যে এত সুন্দর ভিডিও জীবন আপনি দেখেননি, আপনি কমেন্ট করে জানান আপনি আপনার জীবনে এই ধরনের ভিডিও দেখছেন কিনা। আপনি কমেন্ট করে জানান আপনি আপনার জীবনে এই ধরনের ভিডিও দেখেছেন কিনা। এত সুন্দর পরিবেশে, ন্যাচারাল একটা পরিবেশ, আপনাকে হাতে কলমে ধরে ধরে স্পোকেনের নাম্বার ওয়ান ক্লাস আমি আপনার আজকে আপনাকে দেখাচ্ছি। কোথায় এম is আর হবে, কোথায় ওয়াজ ওয়ার হবে, কোথায় will be হবে, এক মিনিটে আপনি ক্লিয়ার করে দিচ্ছি। এম is আর হয়, ওয়াজ ওয়ার ছিল, will be হবে, সাথে আসে সাবজেক্ট, যে কোনো সাবজেক্ট আপনি বসাতে পারবেন। এখন যদি বলি আমার বন্ধু হয় ভালো, my friend, কি বলবেন? হি শির সাথে যেটা হবে ফ্রেন্ডের সাথেও সেটা হবে is, my friend is good. ছিল হলো বলবেন my friend was good, দেখে দেখে। হবে হলে my friend will be good, দেখে দেখে বলবেন।
মনে রাখবেন, যখনই ভালো, খারাপ, লম্বা, উঁচা, ভদ্র বলবেন তখন আর্টিকেলগুলো হবে না, আর যখন এগুলো ছাড়া বলবেন তখন আর্টিকেলগুলো হবে এবং নাউনটা বসবে। একজন হলে নাউনের সাথে অ্যাজ যোগ হবে না, অনেকজন হলে অ্যাজ যোগ হবে। আশা করি ভিডিওটি অনেক বেশি ভালো লাগছে। আজকের প্রথম ক্লাস কেমন লেগেছে আপনারা যদি সেটা আমাকে মেক শিওর করেন, সেটা জানান। প্রতিনিয়ত স্পোকেনের class one two three four দিয়ে পুরো একটা সিরিজ আপনাদের জন্য আমরা লঞ্চ করব। Thank you so much for watching this kind of interesting video about be verb. To learn more spoken English all the time, follow my Facebook page and subscribe my YouTube channel.